শাসক দলের ঔদ্ধত্য ক্রমেই যেন সীমা ছাড়ায়। সন্দেশখালি থেকে আমডাঙ্গা সর্বত্র একই ছবি। একশো দিনের কাজের টাকা অ্যাকাউন্টে ঢুকতেই হাঁ করছে রাঘব বোয়ালরা। অভিযোগ, ব্যাংক থেকে টাকা তুলে দেওয়ার জন্য চাপ দিচ্ছে সুপারভাইজার সহ স্থানীয় তৃণমূল নেতারা। ছবিটা আমডাঙ্গার তারাবেরিয়া পঞ্চায়েতের রতনপুর ঢাকাপাড়া এলাকার বাসিন্দাদের।
টাকা ঢুকেছে আমাদের, এই খালের টাকা টাকা পাবে, বিসি ফিতি মাটি কাটাইছে, সেই সব টাকা ঢুকিছে, সেই সব টাকা তুলে দিয়ে দাও আমাদের।
কারা বলছে? কারা
বলছে যে সুপারভাইজার।
আচ্ছা, কোন দল?
ওই টিএমসির দল।
কালকে রাত্রে এসেছিল, এসে বলছে যে আমাদের যে টাকা ঢুকেছে সে টাকাটা তুলে দাও।
টাকা ঢুকেছে আপনার?
আমার তিন হাজার টাকা ঢুকেছে।
কত টাকা চাইছে?
ওই তিন হাজারই দিয়ে দিতে হবে।
জবরদস্তি জুলুমবাজি
সেটাই।
চাইছে।
ও চেয়েছে সুপারভাইজার।
কে নাম কি সুপারভাইজারের?
ওই সুব্রত, সুব্রত বিশ্বাস না, বিশ্বাস।
কি বলছে কি উনি, কি বলছে?
বলছে টাকা ঢুকছে, টাকা তুলে দাও।
একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাতে শাঁখের করাতের অবস্থা। ভোটের প্রাককালে বকেয়া মেটানোর প্রতিশ্রুতি রাজ্য সরকারের, সেই টাকা অ্যাকাউন্টে ঢুকতেই চলছে জুলুমবাজি। অভিযোগ, জব কার্ড হোল্ডারদের প্রাপ্য টাকার ভাগ দিতে হবে তৃণমূল নেতাদের, না হলে মিলছে হুমকি। তবে কি সন্দেশখালির ছায়া আমডাঙ্গায়? এখানেও শাসকের সন্ত্রাস।
ওই দুই খাতে কাজ করছি, এক বলছি এক খাতের পয়সা দিতে চাচ্ছে না যে আমরা দিয়ে দিছি পয়সা, আর আর এক খাতের পয়সা দিতে চাচ্ছে।
কত টাকা ঢুকেছে আপনার?
ছয় হাজার।
ছ হাজার টাকা। সুপার সুপারভাইজার কত টাকা দাবি করছে দিতে হবে?
ওই আমাকে ওই ছয় হাজার সে ছয় দিন কাজ হয়েছে, ওই পয়সা দুইশো টাকা করে দেবে, বারোশো টাকা দেবে, আর সব নিয়ে নেবে ওরা।
আমরা দিচ্ছে না, দিচ্ছে চারটে লোকে, তাপস, মানিক আর দেব, মানিক, চারটে লোকে।
হুমকি দিচ্ছে? হ্যাঁ, হ্যাঁ,
যে তোমরা টাকা দিয়ে দাও, তুলে তুলে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, তা আমরা দেইনি।
হুম,
তারপরে আবার এই যে হুমকি দিয়ে গেল যে কে আনিছে তারা আমরা দেখে নেব।
মানে
জব কার্ডের টাকা,
যারা হুমকি দিচ্ছে তারা কোন দলের লোক?
ওনার তৃণমূলের টাকা।
একশো দিনের কাজ না করা সত্ত্বেও নাকি টাকা ঢুকছে জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে। গোটা বিষয়টিতে সুপারভাইজারের দিকে দায় ঠেলেছেন পঞ্চায়েত সদস্য। তবে কি বড়সড় দুর্নীতি চলছে? ঝড়ের পূর্বাভাস, সাফাই দিয়েছেন সুপারভাইজার।
যারা যারা কাজ করে না তাদের অ্যাকাউন্টও চালু আছে, কিন্তু তারা কাজ করে না, কিন্তু তারা বলে যে আমরা কাজ করব না, আমাদের অ্যাকাউন্টটা আপনারা চালু রাখেন, আমাদের গ্রামের ব্যাপার, তাহলে সবাই তুলে দেবেন, অন্য লোককে দিয়ে কাজ করাবো। এইভাবে নাকি সুপারভাইজার কাজ করায়, সেটা সুপারভাইজারের মেটার, সুপারভাইজারের সঙ্গে কথা বললে ভালো হবে।
হ্যাঁ।
আমাদের এই বিলটা তো বহু বড় বিল, এখান থেকে জল পাস হচ্ছিল না।
হ্যাঁ।
হ্যাঁ, তা এইবার জল পাস হচ্ছিল না, চাষিরা চাষ করতে সমস্যা হচ্ছিল খালটা সংস্কারের জন্য।
আচ্ছা।
হ্যাঁ, এবার দু তিনজন আছে যারা জব কার্ড আছে, তারা বলতো কি যে দাদা আমার এই জব কার্ডটা রানিংটা রেখো, যাকে দিয়ে কাজ করো টাকাটা তুলে দেবো, দু তিনজন বলতো। হ্যাঁ, সেই হিসাবে তাদের এবার সেই যারা কাজ করছিল তাদের তো লেবার কাজ করছে, সেই দু তিনজনের টাকাটা তো দিতে হবে, সেই কথা বলা হচ্ছে। তা সেক্ষেত্রে যদি এই ধরনের স্ক্যান্ডাল করে, এটা তো আমি।
ঘটনা সামনে আসতেই সরব বিরোধীরা। গোটা বাংলাটাই সন্দেশখালি, বিজেপির নিশানায় বাংলার মুখ্যমন্ত্রী।
যিনি দিয়েছেন তার টাকা তার ঘরেই ফেরত যাবে। আবার যিনি দিয়েছেন এই টাকাটা, টাকা তার ঘরেই ফেরত যাবে। আপনি বলছিলেন না সন্দেশখালি, হ্যাঁ, পুরো বাংলাটাই সন্দেশখালি হচ্ছে। যখন যেটা সামনে আসছে আমরা তখন সেটা নিয়ে আলোচনা করছি।
ময়লা যায় না। তৃণমূল এবং তার যারা অনুগামী তাদের এই দশা হয়েছে, ফলে তারা কোনো থেকেই শিক্ষা নেয় না। দিয়ে আমডাঙ্গার মানুষ পেল, সেই টাকা আবার যদি তৃণমূলের দুর্বৃত্তরা ছিনতাই করে নেয়, এর চেয়ে অপরাধ বড় অপরাধ আর কি হতে পারে? আমরা এই অপরাধীদের কঠোর শাস্তির দাবি করছি।
একটা মডেল সন্দেশখালীর শাহজাহান বাবুরা আর ওই তাদের সাঙ্গপাঙ্গরা তো শিখেছিল এদের কাছ থেকেই। এই মডেলটা তো কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের মডেল।
গরিবের টাকায় থাবা বসাতে চাইছে শাসক নেতারা। গরিবের টাকা লুটের যে খেলায় মেতেছে তৃণমূল, তার শেষ কি হবে?
যদিও এই যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু রীতিমতো শোরগোল পড়েছে গোটা এলাকায়। অপুশীল ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.